পীর ধরতে হবে কেন? আল্লাহর নৈকট্য লাভ করতে মউত, কবর, হাসর, মিজান, পুলসিরাত এর জীবন শান্তিময় করতে একজন শিক্ষকের প্রয়োজন। তাকে বাংলাতে পথ প্রদর্শক বা শিক্ষক বলে, ফার্সিতে পীর, আরবিতে মুর্শিদ বলা হয়। পবিত্র কোরআনে সূরা মায়েদার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এর অর্থ, হে বিশ্বাসী আমানুগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার নৈকট্য লাভের জন্য উসিলা অন্বেষণ করো বা একজন পীর ধরো। কোরআনে অন্য আয়াতে আল্লাহ আরও বলিয়াছেন, ফাতখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এর অর্থ, আমার অলিদের সাথে যুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। অন্য আয়াতে বলা হয়েছে, কোন মা সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গে গ্রহণ করো। বিশ্ববিখ্যাত ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি সাল্লাম বলেন, মান লা সা লাহু শায়খুনুন ফা শাইকাহু শায়তানুন, যাহার পীর নাই তার পীর হয় শয়তান। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস সহ বহু অলি আল্লাহর বাণী পীর ধরতেই হবে। দলিল এক বিষয় আর মানা আর এক বিষয়। সৎ লোকের সঙ্গ ছাড়া সৎ হওয়া যায় না। এই পৃথিবীতে যারা গুণী হয়ে অলি হয়েছে, কেহই পীর ধরা ছাড়া জ্ঞানী বা অলি হতে পারে নাই। জগৎ বিখ্যাত মাওলানা জালালউদ্দিন রুমি, খোদ বে খোদ কামেল না সুদ মাওলানা রুম, তাহা গোলাম শামসে তাবরিজ না সুদ। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত আমি মাওলানা জালালউদ্দিন রুমি কামেল হইতে পারি নাই, যতক্ষণ পর্যন্ত আমি আমার পীর শামসে তাবরিজের গোলাম না হইলাম। হাজারো দলিল শত যুক্তি দেখালেও অনেক কপাল পোড়া হতভাগা মানবে না, কারণ যার ভাগ্য যা আছে ও তাই হবে। ওয়া মা ইউ দলিল ফালান তাজিদা লাহু অলিয়া মুর্শেদা, যাদের মন্দ নসিব তারা হেদায়েত পাবে না, মুর্শিদ পাবে না। হাসরের ময়দানে প্রত্যেকেরই আপন আপন ইমাম সহ আহ্বান করা হবে, বিভিন্ন তরিকা ও মাহজাবের নামে ডাকা হবে। জয় গুরু।